নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পুইমেটুলি দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পুইমেটুলি দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটাকে প্রথমে খুব ভালোভাবে একটু গরম হতে দেব। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। তেল কিন্তু এখানে ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। প্রথমে আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। লঙ্কাটা কিন্তু এখানে প্রথমে খুব ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। আর এটা যখন দেখবেন এই যে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটাও কিন্তু একটু সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে একটা সুন্দর যখন গন্ধ বেরোবে, দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু এক পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে একটু ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এবারে একটু সময় নিয়ে গ্যাসটাকে লোতে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবে পেঁয়াজটাকে প্রথমে পেঁয়াজটাকে লোতে দিয়ে পেঁয়াজটা ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। এইবারে আমি এখানে দিয়ে দেব এই যে পুঁই মেটুরি বা পুঁইয়ের দানা যাই বলেন না কেন, সেই পুঁই মেটুরিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় দেখবেন এগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকের আমি এইটা দিয়েই আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। দেখুন পুঁই মেটুরিটা কিন্তু দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। নেড়ে চেড়ে দিয়ে এবার এটাকে একটু সময় ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঢাকা দিয়ে কিন্তু আমি একটু এইভাবে রান্না হতে দেব।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো, যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে কিন্তু এইভাবে একটু রান্না হতে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে দেব, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এইভাবে রান্না করার ফলে দেখবেন অনেকটা কিন্তু কমে যাবে। এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এবারে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দেব। এর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। এইভাবে কিন্তু এটা ভালো করে আবার একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি দুটো চেরা কাঁচা লঙ্কা রেখেছি, সেই চেরা কাঁচা লঙ্কা দুটো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবে কিন্তু এটাকে রান্নাটা হতে দেব। এইভাবে আপনারা যে কোনো একদিন রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে। দেখুন আমি কিন্তু এইভাবে ঢাকা দিয়ে একটু সময় রান্নাটা হতে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এটা একটু রান্না করে নিয়েছি। আর এর ফলে দেখুন এটা কিন্তু অনেকটাই কমে গেছে। এটা কিন্তু আমি প্রায় দু মিনিটের মতো করে একটু ঢাকা দিয়ে রান্না হতে দিচ্ছিলাম, আর তারপরে কিন্তু আবারও খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এইভাবে আমি দুই থেকে তিনবারের মতো করেছি। করতে দেখুন এটাকে কিন্তু অবশ্যই গ্যাসটা লোতে দিয়ে আর ঢিমে আঁচে রান্নাটা করবেন, তবেই কিন্তু এটা এতেই সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিয়ে করলে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটাই কমে গেছে। এটা কিন্তু অনেকটাই কমে গেছে। এ দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে আর কমেও গেছে। আর এই রান্নায় কিন্তু আমি হলুদটা দিই না, আপনারা চাইলে দিতেই পারেন। তবে এবার দেখুন এটা কিন্তু এইভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প সামান্য দু চার দানা চিনি। এতে কি হবে, এটা মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু একটা নুন চিনির ব্যালেন্স হবে, অথচ খেতেও ভালো লাগবে। দেখুন চিনিটা দিয়ে কিন্তু আবারও একটু সময় মিশিয়ে দিলাম। মিশিয়ে আর একটু ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো একটু রান্না হতে দেব। দেখুন এটা হয়েই এসেছে নরম, তবে আরও একটু পাঁচ মিনিট একটু রান্না হতে দেব ঢাকা দিয়ে।
পাঁচ মিনিট মতো আমি কিন্তু আবারও একটু ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। এইবার দেখুন এর মধ্যে দিয়ে দেব একটু গোটা পোস্ত। অল্প একটু গোটা পোস্ত দিয়ে দিলাম, এতে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। দেখুন পোস্তটা দিয়ে আবারও কিন্তু এটা মিশিয়ে দেব। আর পোস্তটা দেওয়ার পর কিন্তু খুব বেশি রান্না করার দরকার নেই। লাস্টে যখন নামানোর আগে এইভাবে গোটা পোস্তটা দিয়ে দেবেন, দিয়ে এইভাবে এক থেকে দু মিনিট মতো একটু নেড়ে ছেড়ে নেবেন, ব্যাস তাহলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এরকম একটা পুইমেটুলির রেসিপি থাকলে দেখবেন আর কিন্তু কিছুই লাগবে না, এটা দিয়েই আপনারা অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু এইভাবে একটু সময় একটু নেড়ে চেড়ে নেব, কারণ পোস্তটা যেহেতু দিয়েছি এক থেকে দুই মিনিট মতো একটু নেড়ে নেব। পোস্তটা দিয়ে কিন্তু আমি এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি। আর দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পুঁইমেটুলির রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।